তারপর একটু দূরেই একটা টং দোকান ছিল, আমাদের চেনা স্পেস সেই টিমেট থেকে দূরে। আমরা আজকে চিন্তা করলাম যে আজকে টিমেটে বসবো না, একটু দূরেই বসবো। তো একটা টং দোকানের রাস্তার পাশে সেখানে বসছিলাম। তো আমরা চা খেলাম। আর যখন চা নিয়েছিলাম তখন এই মা কুকুরটা খুব ক্ষুধার্ত ছিল, এসে আমার পায়ের কাছে ঘুরঘুর করছিল। তো প্রথমে একটা কেক দিলাম, তো ওর কেকটায় পেট ভরে নাই, ও আরও খেতে চাচ্ছিল। ল্যাজ নেড়ে নেড়ে সে সংকেত দিচ্ছিল যে তার আরও খেতে হবে, ওর ক্ষুধা রয়ে গেছে। তো একটা বন ওকে দিলাম, তো এটা খেয়ে তার মোটামুটি পেট ভরেছে, চলে গেছে। তারপর চাটা খেয়ে নিলাম। খেয়ে যখন বাসায় আসছি আমি দেখছি যে আমাদের যে অ্যাকোরিয়ামটা, এর মধ্যে আরও সদস্য সংখ্যা বেড়েছে, প্রায় সাত আটটা মাছ এনে এখানে ছেড়েছে। তো অনেকগুলোই হয়েছে এখন, প্রায় আট দশটা মাছের মতো। তো এগুলো দেখতে আমার ভালো লাগছিল। লাইটিং সিস্টেমটাও চেঞ্জ করেছে। এটা হচ্ছে পরের দিন সকালবেলা। গতকাল রাতে ডিসিশন নিয়েছি আমরা আজকে একটু ব্রাহ্মণবাড়িয়া যাব, তো এই জন্যই তোড়জোড় চলছিল।
আসসালামু আলাইকুম, welcome back. সবাই নিশ্চয়ই খুব ভালো আছেন। আজকে সকালে একটু ভিন্নভাবে শুরু হয়েছে। আমরা আজকে একটু বেড়াতে যাচ্ছি, বেড়াতে বলতে একটা কাজেই যাচ্ছি ব্রাহ্মণবাড়িয়াতে, ব্রাহ্মণবাড়িয়া না সরি ভৈরব যাচ্ছি। আর ওখানে যাব। আর এটা আসলে ডিসিশনটা হুট করে নিয়েছি, গতকাল রাতে ডিসিশন নেওয়া হয়েছে। আমরা আমার একটু এই বাতিক আছে, হুট করে মনে হলো এই কাজটা করব, আমাকে করতেই হবে, না করলে আমার ভালো লাগে না। তারপরে দেখা যাচ্ছে আমি একদম কোনো একটা ডিসিশন নিলাম, এই কাজটা আমি করব, তারপর হুট করে মনে হচ্ছে করব না, ব্যাস করব না। কিন্তু এই বেড়াতে যাওয়ার ডিসিশনটা আজকে অনেক দিন ধরেই নিচ্ছিলাম, তো ফাইনালি এটা হচ্ছে হয়ে যাচ্ছে, আমরা যাচ্ছি।
আচ্ছা।
আমরা চলে যাচ্ছি বলে মিনির অনেক মন খারাপ। ও পায়ে পায়ে ঘুরছিল, বকা দেওয়ার পরেও পেছন পেছন আসছিল। তো ওকে কোনোভাবেই কেউ ভেতরে নিতে পারছে না। ও আমাদের সাথে সাথেই ঘুরঘুর করছে। ও আসলে বুঝতে পারছে যে আমরা কোথাও একটা যাচ্ছি, ওর আসলে মন খারাপ হচ্ছে। গ্রামের অপরূপ মনোরম দৃশ্য, এর বর্ণনা আসলে করা কঠিন, এটা দেখেই ফিল নিতে হয়। আমরা যারা ইট পাথরে ঘেরা শহরে বসবাস করছি, আমরা যখন একটু গ্রামের ছোঁয়া পাই তখন এর যে কি একটা শান্তি, এটা আসলে বলে বোঝানো যাবে না। তো অবশেষে আমরা গ্রামের ছোঁয়া নিয়ে চলে আসলাম আমাদের গন্তব্যে। আর নেক্সট টাইম আবার সব কিছুই আপনাদের সাথে শেয়ার করার ট্রাই করব। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।